আসসালামু আলাইকুম গাইজ, এটা আমাদের টিম। আমরা একটি ইউটিউব চ্যানেল খোলার উদ্যোগ নিয়েছি। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক একটি পেজ খোলা হবে। আমরা নিয়মিত ফানি ভিডিও এবং সকল প্রকারের যেসব ভিডিওগুলো আপনাদের চাহিদা বেশি হবে সেসব ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করব। আমাদের টিম মেম্বার এখানে সকলেই আছে। আমাদের গ্রামের নাম হচ্ছে কোলা, মেহেরপুর জেলা। আমরা উদ্যোগটা নিয়েছি। আমাদের উদ্যোগের মেন যে লোক আমাদের সাহায্য করেছে সব কিছু দিয়ে, সাহেব রানা, যে সাহায্য না করলে হয়তোবা আমরা এটা তৈরি করার জন্য এতটা ই করতে পারতাম না, ও যতটুকু সাপোর্ট করেছে। আর আমাদের গ্রামের সকল ভাই ব্রাদার চাচা যাই হোক, আমাদের সাইজের আমাদের বয়সের সকলে আমাদের সাহায্য করছে এই চ্যানেলটা সম্পর্কে। এবং আমরা নতুন, আমাদের অনেক অসুবিধা হবে, যেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, একটু সাপোর্ট করবেন এবং আমাদের সময় দিবেন আরও উন্নত করার। কারণ একটা চ্যানেল যেহেতু প্রথম খোলে, সকলে প্রথম হাই কোয়ালিটি ভিডিও এবং সকল বুদ্ধি তাদের মাথায় থাকে না, অনেক সমস্যা হয় নানান ধরনের। এবং আমরা আজকে বেশি কিছু বলবো না, প্রথমে সকলের সাথে পরিচিত করে দেবো এক কল থেকে। গাইস, এবং যেটা আমাদের মেন, আমাদের কাছে আরো একটি ভালো জিনিস আছে যেটা সম্পর্কে এখন আপনাদের বলিনি। আমাদের কাছে একটি উন্নত মানের ক্যামেরাম্যান আছে, যে আমাদের সাহায্য করলে আমরা অনেক এগিয়ে যাব এবং তাকে দেখানো হয়নি, কারণ ক্যামেরা অন্য জনের হাতে দিলে ভালো করে ভিডিও করতে পারে না, এবং তাকে আপনাকে দেখাবো কিছুক্ষণের জন্য। দর্শক, এটি আমাদের ক্যামেরাম্যান সাগর আহমেদ, যিনি সম্পর্কে না বললে নাই। তিনি যে শুধু ক্যামেরাতে পারদর্শী তাও নয়, এবং তিনার চিন্তা ভাবনা এবং বুদ্ধিমত অনেক এগিয়ে। সে আমাদের সাপোর্ট করবে আশা করি। এবং বেশি কিছু বলার নেই আজকে, এতটুকুই, এবং পরবর্তীতে কথা বলা হবে।
আসসালামু আলাইকুম, আমি এই চ্যানেলের সামান্য একটা মেম্বার। ভিডিওর মাধ্যমে অনেক কিছু ভুল হতে পারে, আপনাদের যদি কোনো মানে অভিযোগ থাকে দয়া করে আমাদের বলবেন। আর ইনশাল্লাহ সামনে শুক্রবারে রেগুলার ভিডিও হবে।